আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে একটি বড় খবর জানাচ্ছি আপনাদের। ইসরায়েলের উপর একটি বিশাল ধাক্কা লেগেছে। হ্যাঁ, ইসরায়েলের দুটি ব্যাটালিয়ন আবারও পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এক নয়, দুইটি নয়, ব্যাটালিয়নের উপর গাজার ভেতরে ভিন্ন ভিন্ন স্থানে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে জোরালো হামলা চালানো হয়েছে। এই হামলাগুলো এমন এক সময়ে হয়েছে যখন syria কে কেন্দ্র করে ইসরায়েল আগেই চরমভাবে কোণঠাসা হয়ে পড়েছে। আমেরিকা ইতোমধ্যে সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। আল জুলানি কোথায় আছে তারও কোনো খবর নেই। তারা তুরস্ক থেকে অস্ত্র আনাচ্ছে। এইসব কিছুর মধ্যে খবর এসেছে যে ইরান আরব যোদ্ধাদের অস্ত্রসহ পাঠিয়ে দিয়েছে। এ যোদ্ধারা ক্রমাগত ইসরায়েলের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। এখানে শেষ নয়, লেবাননও একটি বড়সড় হামলার প্রস্তুতি নিচ্ছে। গাজা এবং হামাসের শক্তি এতটাই বেড়ে গেছে যে মাত্র 3 থেকে 4 ঘন্টার মধ্যে ইসরায়েলের দুটি ব্যাটালিয়ন ধ্বংস করে দেওয়া হয়েছে। ব্যাপক ক্ষয়ক্ষতির খবর রয়েছে। আর খবর শুধু এটুকুই নয়, আরও একটি বড় খবর বেরিয়ে এসেছে। তা হলো ইসরায়েলিদের এখন দেশ ছাড়তে বাধ্য করা হচ্ছে। হ্যাঁ, এখন ইসরায়েলি হওয়াটাই যেন এক অভিশাপ হয়ে উঠেছে। আমি ইহুদিদের বলছি না, বলছি ইসরায়েলি। ইসরায়েলি হওয়া কিভাবে এক অভিশাপ হয়ে উঠেছে আজ এই রিপোর্টে আমি তা আপনাদের দেখাতে চলেছি। দুটি বড় খবর সামনে এসেছে এবং এই দুটি খবর দেখলেই আপনি বুঝতে পারবেন ইসরায়েল গত 21-22 মাস ধরে যা করেছে তাতে অনেক দেশ তাদের সমর্থন দিয়েছে, আর যারা গাজার পক্ষে কথা বলেছে তাদের চুপ করিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে, তোমরা যারা হামাসের পক্ষে কথা বলছো তারা তো সন্ত্রাসবাদী। কিন্তু এই 22 মাসে বিশ্ব কিভাবে বদলে গেছে আজ আমি আপনাদেরকে তা দেখাবো। প্রথমে চলুন দেখে নেওয়া যাক সেই হামাস, সেই যোদ্ধা সংগঠনটি, যারা 2023 সালের 7ই অক্টোবর নিজেদের ভূমিকে মুক্ত করার জন্য ইসরায়েলের উপর প্রথম আক্রমণ চালিয়েছিল। জানেন তারা কিভাবে প্রথম হামলা করেছিল? কোনো মিসাইল ছিল না, সাধারণ হ্যান্ড পাম্পের পাইপ ব্যবহার করে তারা সে হামলা চালিয়েছিল। আর আজ তাদের হাতে রয়েছে সর্বাধুনিক অস্ত্র। এখন তারা যখন ইচ্ছা তখন গাজার ভেতরে ঘুরে বেড়ানো ইসরায়েলি সেনাদের টার্গেট করছে। এটাই আজকের বাস্তবতা। তাই ইসরায়েলি সেনারা এখন কাঁদছেন। কেন? আগে এই ছবিটা দেখুন। এক মহিলাকে দেখা যাচ্ছে মুখে হাসি, একটি গাড়ি বা বাসে বসে আছেন। এই বাসটি আসলে একটি আর্মি ট্রাক ছিল বলে জানা যায়। এই ট্রাকে চড়েই তারা এদিক ওদিক ঘুরছিলেন। আর এরাই হামাসের নাম করে গাজায় শিশুদের, মহিলাদের, বৃদ্ধদের শেষ করে দিচ্ছিল এবং হাসপাতালে ও স্কুলগুলোকে একের পর এক ধ্বংস করে দেয়া হচ্ছিল। এখন খবর বেরিয়ে এসেছে যে এইসব মহিলারা যারা ইসরায়েলি সেনা ছিল তাদের উপর একটা বড়সড় হামলা হয়েছে এবং তারা সবাই নিহত হয়েছেন। হ্যাঁ, এটি একটি বড় খবর। কয়েকদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বেইত হানুনে একসঙ্গে ২৬ জন ইসরায়েলি সেনা ও অফিসার নিহত হয়েছিল, যেখানে মার্কাভা ট্যাঙ্ক, D9 bulldozer এবং একটি সামরিক গাড়ি সম্পূর্ণভাবে উড়ে গিয়েছিল।
এখানেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে। এরা সবাই মুহূর্তেই মারা গেছেন। গাজার ভেতরেই এ হামলা হয়েছে, যা চরম বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি করেছে। এবং এখন পর্যন্ত গাজায় ইসরায়েলের সেনা হেলিকপ্টারগুলো উড়ে আসছে মৃতদেহগুলো উদ্ধার করার জন্য। এছাড়াও অনেকে আহত হয়েছেন, যাদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এই খবর যখনই ইসরায়েলে পৌঁছাতে শুরু করেছে এবং সেখানে শোক পালন শুরু হয়েছে, তখনই আরেকটি খবর চলে এসেছে। আবারও একটি হাসিমাখা মুখের ছবি দেখুন। ইনি ভ্লাদিমির লোজা, ইসরায়েলি সেনাবাহিনীর একজন সার্জেন্ট মেজর। গাজায় তিনিও নিহত হয়েছেন, তাকেও এলিমিনেট করা হয়েছে। এটি আরেকটি বড় খবর। আমি বলছি, গাজা এখন এক প্রকারে ইসরায়েলি সেনাদের জন্য কবরস্থানে পরিণত হয়েছে। এটা বললে মোটেও অতিরঞ্জন হবে না। ভাবুন তো, ২১ মাস ধরে এই ইসরায়েলি সেনারাই কিভাবে গাজায় ঘুরে ঘুরে দখলদার চালিয়েছিল। আমি এখনও বলি, হ্যাঁ, হামাসই হামলা করেছিল। ঠিক আছে, পুরনো কথা নতুন করে বলা যাক। হামাস ৭ অক্টোবর আক্রমণ চালায়, তারপর বলা হয় ইসরায়েলের উপর হামলা হয়েছে। তখন সেই হামলার সময় যেসব প্রাণ হারিয়েছিল তার সম্পর্কে মিথ্যে বলা হয়েছিল। বলা হয়েছিল এতজন নয় এতজন। পরে আসলে সত্যি বেরিয়ে এলো। ঠিক আছে, সেসব ছেড়ে দিলাম। আমি ধরে নিলাম গাজা ভুলভাবে হামলা করেছিল। ঠিক আছে, তাহলে আপনি কার বিরুদ্ধে প্রতিশোধ নিতে চেয়েছিলেন? হামাসের বিরুদ্ধে, তাই তো? কিন্তু আপনি তো এত শক্তিশালী নন যে হামাসের সঙ্গে লড়াইয়ে নামতে পারবেন বা হামাসকে শেষ করতে পারেন। তাই আপনি নিশানা করলেন নিরপরাধ ফিলিস্তিনিদের। কেন? কারণ কি জানেন? ফিলিস্তিনিদের ধ্বংস করার জন্য নয়, বরং এই কারণে যে ফিলিস্তিনিরা নিজেরাই গাজায় হামাসের বিরুদ্ধে দাঁড়িয়ে যাক এবং হামাসকে এক্সপোজ করে দেখাক। এখানে হামাসের যোদ্ধারা আছে, এখানে তাদের ঘাঁটি আছে। আপনারা ফিলিস্তিনের মধ্যে গুপ্তচর তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু জানেন কি, এই ২১ মাসের যুদ্ধে গাজা থেকে ইসরায়েল একটি ফিলিস্তিনিকেও পায়নি যে তাদের গুপ্তচর হতে রাজি হয়েছে কিংবা হামাসের ঘাঁটির তথ্য দিয়েছে। বরং কি হয়েছে, ইসরায়েলি সেনারা বিপাকে পড়েছে, এদেরও একে একে শেষ করে দেওয়া হয়েছে। চলুন এবার দ্বিতীয় খবরটা দেখি। গাজার ভেতরে এরা নিজেদের সঙ্গীদের নিয়ে ফিলিস্তিনিদের টার্গেট করছিল। এরা সোফায় আরাম করে বসে স্টাইল করে ছবি তুলছিল। এটাই তাদের শেষ ছবি। এরপর আর কোনো ছবি আপনারা দেখতে পাবেন না। এবার আমি আপনাদের আরও কিছু ছবি ও খবর দেখাতে চলেছি, যা প্রমাণ করে কিভাবে ইসরায়েলি হওয়াটাই আজকাল একরকম পাপ হয়ে দাঁড়িয়েছে। আগে এই ভিডিওটা দেখুন। এখানে কিছু প্রতিবাদকারী পৌঁছেছেন। সুলেমান আহমদ এই ভিডিও নিয়ে এমন একটি টুইট করেছেন। আপনি যে সমুদ্র তীরীয় এলাকা দেখতে পাচ্ছেন, এটা গ্রিসের। এখানে কি হওয়ার কথা ছিল? ইসরায়েলিদের এখানে আসার কথা ছিল। একটি ক্রুজ শিপে চড়ে আসার কথা ছিল তাদের। ক্রুজ শিপ হলো একটি বিলাসবহুল জাহাজ, যেখানে সব রকম ব্যবস্থা থাকে: খাওয়া দাওয়া, থাকা, বিনোদন, নাচ গান, আনন্দ, বিশ্রাম, মানে পুরো ছুটির আমেজ। এই ক্রুজ শিপটি গিয়ে ভিড়ার কথা ছিল গ্রিসে। গ্রিসে কিছুদিন ইসরায়েলিদের থাকার কথা ছিল, আনন্দ করার কথা ছিল।
তারপর তাদের গ্রিস থেকে আবার ফিরে যাওয়ার কথা ছিল। কিন্তু ঠিক তখনই যখন গ্রিসের মানুষজন জানতে পারল যে ইসরায়েলিরা তাদের দেশে ছুটি কাটাতে আসছে, সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা একজোট হয়ে হাজির হলো। বলল, কাজকর্ম পরে হবে, আগে চলো এই ইসরায়েলিদের জবাব দেওয়া যাক। যে ইসরায়েলিরা সেখানে পৌঁছালো, সঙ্গে সঙ্গে তারা প্রতিবাদ শুরু করে দিল। দেখুন, এই ভিডিওতে লেখা আছে স্টপ the genocide. শুধু পুরুষ নয়, বহু মহিলারাও পৌঁছেছিলেন। বড় সংখ্যায় তারা প্রতিবাদ জানিয়েছিলেন। চলুন এবার আপনাদের পরবর্তী খবর দেখায়। দেখুন তো এরা কেমন আচরণ করছে। এরা এতটাই রেগে গেছে যে বলছে, ভাই আমরা টাকা খরচ করেছি, এত কিছু করেছি, কিন্তু গ্রিস আমাদের নামতে পর্যন্ত দিচ্ছে না। তখন দেখুন এরা কি করছে, চিৎকার করছে। অথচ ওদের নিজেদের ভাবা উচিত ছিল ওদের সরকার এমন কি করেছে যার কারণে আজ এ অবস্থা হয়েছে। এখন চিৎকার করে কি অর্জন করতে যাচ্ছে? গ্রিসে ঢুকতে পারবে? আপনি নিজেই ভাবুন, এই ঘটনা আন্তর্জাতিকভাবে ইসরায়েলের কি বিশ্রী অবস্থা তৈরি করেছে। এত টাকা খরচ করে গ্রিসে যাওয়া হলো, কিন্তু গ্রিসের মাটিতে পা রাখার অনুমতি মিলছে না, যেখানে ওদের অপমান করা হচ্ছে। এবার দেখুন ওরা কি ধরনের কাজ করছে। প্রথমে দেখে নিন, একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পেল মিডিয়া বলছে, হাজার হাজার ইসরায়েলি সমুদ্রপথে ক্রুজ শিপে করে গ্রিসের দিকে রওনা দিয়েছিল, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা তাদের থামিয়ে দেয়। ফলে ইসরায়েলিরা ক্ষিপ্ত হয়ে গিয়ে সেখানে হট্টগোল শুরু করে। গ্রিসের সাধারণ মানুষজনের উদ্দেশ্যে অপমানজনক কথা বলতে শুরু করে। এবার ভাবুন, দুই তিনটি বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে। এক, যারা সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে তারা ফিলিস্তিনি নয়, তারা গ্রিসের নাগরিক, যারা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলিদের নিজেদের দেশে ঢুকতে দিচ্ছে না। আর যারা এই দৃশ্যে হট্টগোল করছে তারা কারা? তারা ইসরায়েলিরা, নিজেরা এখন ফ্রন্টে এসে পড়েছে। এতে বোঝা যাচ্ছে আজকের দিনে ইসরায়েলিদের উপর থেকে বিশ্বজুড়ে কতটা আস্থা উঠে গেছে। কেউ আর বিশ্বাস করছে না ওদের কথায়। মানুষ ইতিহাস পড়েছে, এমন সব সত্য সামনে এসেছে যা আগে জোর করে চাপা দেওয়া হয়েছিল। ৭ অক্টোবরের হামলার পর তো পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে। তখন অনেকে হামাসকে গাল দিচ্ছিল, কিন্তু এখন যখন পরপর ঘটনাগুলো সামনে আসছে, একটা একটা করে সত্য উন্মোচিত হচ্ছে, আর ইসরায়েল যুদ্ধ সামনে যতই টেনে নিয়ে গেছে ততই তাদের অপমান বাড়িয়েছে। কারণ এখন তো ছোট ছোট বাচ্চারাও বুঝে গেছে আসলে কি হয়েছে। শুধু ভারত বাংলাদেশ নয় বা এদিক ওদিক নয়, পুরো বিশ্বের ছোট ছোট শিশুরাও এখন বুঝে গেছে যে একটু লেখাপড়া জানে সে অন্তত এতটুকু বুঝে গেছে যে ফিলিস্তিনিদের জমির উপর ইসরায়েল জোর করে দখল করেছে। এজন্য আপনি দেখবেন এখন আর ইসরায়েলিদের উপর কেউ বিশ্বাস করতে পারছে না, কারণ যদি তাদেরকে নিজের দেশে মাত্র ১০ দিনের জন্য থাকতে দেওয়া হয় তবুও তারা সেই দেশ দখল করার পরিকল্পনা করতে পারে, এ আশঙ্কা তৈরি হয়েছে। আপনার মনে আছে যখন ইরান ইসরায়েলের উপর আক্রমণ করেছিল তখন ইসরায়েলিরা পালিয়ে সাইপ্রাসে আশ্রয় নিচ্ছিল। তখন সাইপ্রাসের সরকার অবাক হয়ে গেল, এরা কি করছে, এরা তো ধাপে ধাপে আমাদের জমি কিনে নিচ্ছে। তারপর সরকার বলল, না, এটা আর চলবে না, এদের তাড়াও, এদের জন্য আলাদা আইন তৈরি করো, দেশ থেকে বার করে দাও, নইলে ওরাও এখানে আরেকটা ফিলিস্তিন তৈরি করে ফেলবে, ইসরায়েল বানিয়ে ফেলবে, যেমনটা ওরা ফিলিস্তিনের জমির সঙ্গে করেছে। এভাবে একে একে ইসরায়েলিদের বিভিন্ন দেশে তিরস্কার করা হচ্ছে, তাড়ানো হচ্ছে। দেখুন এই ভিডিওটা সামনে এসেছে।
এই ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে প্রতিবাদ করা হচ্ছে। ফিলিস্তিনের একটা বিশাল আকারের পতাকা নিয়ে ওরা প্রতিবাদ করছে। সেখানে লেখা ছিল, Greece says no to Israeli entry into church. এই ধরনের বার্তা দিয়ে এভাবে প্রবল প্রতিবাদ জানানো হয়েছে এবং ইসরায়েলিদেরকে সেখান থেকে নামতেই দেওয়া হয়নি। এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।